ভক্তর নাম গুরুদাস। এই গুরুদাস তারকচাঁদকে মনপ্রাণ দিয়ে ভালোবাসতেন। গুরুদাস 500 বিঘা জমির মালিক ছিলেন। তারককর্তা লীলা সাঙ্গ করার পরে দীর্ঘ 6 বৎসর পর এই গুরুদাস গুরু বিরহে কাতর হয়ে দিন রাত যাপন করে। নাম তার গুরুদাস, তারকচাঁদের চরণের দাস। হরি বলে সদা ঝরে নয়নের জল। 500 বিঘা জমির মালিক, সই রাখিয়া নিরিক, সদা বলে জয় হরি বল। বারুণী মেলা মধুকৃষ্ণা ত্রয়োদশীতে ওড়াকান্দিতে বাড়ির সবাইকে বলল, প্রতি বৎসর দলবল নিয়ে আমি যাই, এইবার তোমরা সকল দল গুছিয়ে তোমরা দলবল নিয়ে ওড়াকান্দিতে ভক্তের সঙ্গে মিলন মেলায় যাও। গুরুদাস বললেন, আমি এইবার বাড়িতে থাকি। স্ত্রী পুত্র কন্যা দাস দাসী সবাইকে বলল, তোমরা যাও, তোমাদের ছুটি। এই শুনে এই আদেশ পেয়ে সকল পরিবারের সদস্যবৃন্দ, গুরুদাস সহধর্মিনী, পুত্র কন্যাগণ সকলে ডাঙ্কাকাশর নিশান নিয়ে ছুটল ওড়াকান্দিতে ধেয়ে। এদিকে গুরুদাস মনে মনে ভাবছে, হরিগুরু তারক চাঁদের মন্দিরে গিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়ে হরি বলতে বলতে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ছে, ঘুমের ঘরে ওরাকান্দির কীর্তন শুনছে। জয় হরি বল গৌর হরি বল, জয় হরি বল গৌর হরি বল, হরি বল গৌর হরি বল, জয় হরি বল। ঘুমের ঘরে শুনছে হরিনাম কীর্তন। যখন ওই শুনতে শুনতে কে যেন ডেকে কয়, ও গুরুদাস, সময় বয়ে যায়, স্বপ্নাবেশে বলছে, ও গুরুদাস, সময় বয়ে যায়, সাধুর বাজারে গিয়া প্রেমের বাতাস অঙ্গে নিয়া তাপিত অঙ্গ শীতল করে আয়। ডেকে বলছে ঘুমের ঘরে, তোর এই বাড়ি ঘর হয়ে আমি নফর, অতন্দ্র প্রহরী হয়ে থাকবো পাহারায়। তুই চলে যা গুরুদাস, সাধুর মেলা বসেছে ওড়াকান্দিতে, সাধুর পরশ লাগিয়ে দেহের জ্বালা দূরীভূত করে আয়। গুরুদাস মনে মনে ভাবছে, এত বড় রাজবাড়ির দায়িত্ব আমি একা প্রহরীর দায়িত্ব নিয়েছি, এমন কে বান্ধব আছে আমার যে আমার সেই দায়িত্ব গ্রহণ করবে? আবার বলছে, আয়, তোর এই বাড়ি ঘর হয়ে আমি নফর, অতন্দ্র প্রহরী হয়ে থাকবো পাহারায়। যখন আবার এই পুনশ্চ বাণী শ্রবণ করলো, স্বপ্ন ভেঙে গেল। সকালে উঠে পূজা পাঠ সেরে ওড়াকান্দি রওনা দিল। দিনমণি অস্তাচলে ওই গ্রামের পাশে ছিল 6 জন তস্কর, মানে চোর, যারা চুরি করে। ওই চোরেরা খবর পেল গুরুদাস ওড়াকান্দি রওনা দিল। এই খবর পেয়ে ওরা ঠিক সন্ধ্যা লগনে হাঁটতে শুরু করেছে। জমিদার নেই বাড়ি, এইবার যদি চুরি করতে পারি সারা জীবন বসে খাবো, চৌর্যবৃত্তি একেবারে দিব ছাড়ি। ওরা সংকল্প করলো, সারা জীবন তো কত দাঁড়ে দাঁড়ে গরিব দীন দুঃখী সবাই ঘরে চুরি করলাম, কিন্তু জমিদার বাড়িতে কোনোদিন চুরি করতে পারিনি। এইবার যদি চুরি করতে পারি, কথা দিলাম, কারণ চোরেরও তো ভগবান আছে। বলছে, ঠাকুর কথা দিলাম, এইবার চুরি করলে আর জীবনের মতন চুরি কার্য ছেড়ে দেব। রাত্রি গভীর হলো, ছয় চোরার দল বাড়ির দক্ষিণে সিংহদ্বারে প্রবেশ করতে যাবে। এমতো অবস্থায় সম্মুখে দেখে, দেখিতে নবীন বয়সে প্রবীণ ভব ভয় ভঞ্জনকারী, মাথায় কেশের বাসা, চৌকির উপরে বসা, সদা বলে হরি হরি। চোরেরা ওই নবীন বয়সে প্রবীণ, মনে হয় যেন কত বৎসরের পুরাতন মানুষ, কিন্তু তার দেহ থেকে দৈহিক যে একটা জ্যোতি নিদর্শন, জ্যোতি সটা বের হচ্ছে, তাই দেখে মনে হচ্ছে যেন নবীন কোন সন্ন্যাসী বসে আছে চৌকির উপরে।
সদা ওই চৌকির উপরে বসে হরি বলে নয়ন জলে ভাসে। চোরেরা ভাবে মনে মন, কি এই সুজন, মনে হয় নতুন কোন প্রহরী। চোরেরা ভাবছে মনে হয় নতুন কোন প্রহরী পাহারা দেবে। ভাবে মনে মন, কে এই সুজন, মনে হয় নতুন প্রহরী। চোরেরা বলে, তুমি কে গোসাই? গোসাই বলে, জয়পুরের তারক আমি, গুরুদাস আমার গৃহস্বামী, উনি গিয়াছে সাধুর বাজারে, আমাকে রেখে গেছে সিংহদ্বারে। মনে মনে ভাবে চোর, পূর্ব দিকে মনে হয় খোলা আছে দোর। চোরেরা ভাবছে এই দুয়ারে প্রহরী বসে আছে, থাক, অন্য দুয়ারে যাই, সেই দুয়ার থেকে ঢুকবো ঘরে। মনে মনে ভাবে চোর, পূর্ব দিকে মনে হয় খোলা আছে দোর। গিয়ে দেখে সেখানেও এই রকম প্রহরী বসে আছে। ওখানে দেখে ওই গোসাই বসে বসে তামাক খাচ্ছে। চোরেরা বলে, তুমি কে ভাই? প্রহরী বলে, আমি সেই তারক গোসাই। চতুর্দিকে ঘুরে দেখে সেই গোসাই বসে থাকে, শুধু মুখে বলে হরি হরি। ঘুরতে ঘুরতে রাত পোহালো, ভোরের সূর্য উদয় হলো, ছয় চোরের আর করা হলো না চুরি। ওই রাজবাড়িতে ছয়টা সিংহ দুয়ার ছিল। ওই চোরেরা সারা রাত্র ওই ছয় দুয়ারে ঘোরাঘুরি করছে। যে দুয়ারে যায় সেখানে দেখে বসা আছে ওই মহাশয়। চোরদের আর চুরি করা হলো না। বলে না, সাধু দর্শনে যায় মনের ময়লা পরশনে হয় প্রেম বরিশন। চোরের দল ভাবে তাই, বাড়িতে তো কেহ নাই, একটু ঘুরে দেখি সর্বঠাই। দেখে ছয় চোরায় ছয়খানা চৌকি পড়ে আছে, চৌকির পাশে সিলুম আছে, উপরে মালা পড়ে আছে, কিন্তু সেই গোসাই আর নাই। যখন ভানু উদিত হলো তখন চোরেরা ঘুরে ঘুরে দেখছে যে ব্যাপারটা কি। এখানে সাধু চেনা বড় দায়। সাধুর গুণ কি যায় রে বলা, সাধুর শুদ্ধ চিত্ত অন্তর খোলা। আমরা তো সমাজের দোষ দেখি, গুণ দেখি, ভালো দেখি, মন্দ দেখি। যে মহান নিষ্কিঞ্চন শুদ্ধ সাধু গুরু বৈষ্ণব হয়, সে কখনো দোষ দর্শন করে না। সে সারা জগৎ দেখে গুণময়। সে দোষের মধ্য থেকেও গুণ বের করে। সাধুর কেমন চরিত্র?
এক চামচ বিষ, এক চামচ পয়জন যদি গেলাসে মিশ্রিত করে পান করা হয় তাহলে জীবনের হানি হয়, মানে প্রাণ চলে যায়। ওই এক চামচ বিষ যদি 10 লিটার একটা বালতিতে মিক্সচার করে গুলিয়ে মাঠে দেওয়া যায় বা শস্যে দেওয়া যায়, ওই ক্ষেতের ফসলের যত কীটাণু সব মরে যায়। ওই এক চামচ বিষ যদি সমুদ্রে ঘোলাইয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওই সমুদ্রের জলে ওই বিষটাকেই গ্রাস করে, বিষের আর বিষক্রিয়া থাকে না। সাধুগুরুর কৃপা হলো তেমনি, সাধুগুরুর হৃদয় হলো তেমনি সমুদ্রের মতন। আমার দোষের যে আচরণ সাধুর নজরে সেটা গুণে পরিবর্তিত হয়। এমন সাধু ছিলেন আমার তারক গোসাই। তাই চোরেরা মনে মনে ভাবছে একটু চারোদার ঘুরে দেখি, কিন্তু ঘুরে দেখে সেই সাধু আর নাই। চৌকির পরে করঙ্গের হার মালা রাখা আছে, চৌকির পাশে এক পাশে সিলুম রাখা আছে, সম্মুখে পাদুকা রাখা আছে, কিন্তু চৌকির উপরে সেই মানুষটা আর নাই। এই দেখে এক চোর আর এক চোরকে বলছে, ভাই সেই রূপের মাধুরী সারা রাত্র যাকে দর্শন করেছি, এখন তো ফেরার পথে তাকে তো ভোলা যাচ্ছে না। কি কব সেই রূপের মাধুরী নয়ন পথের ছিদ্র পেয়ে মন করে চুরি। এক চোর আর এক চোরকে বলছে, ভাই এসেছিলাম এই মায়ার খেলায় বাজি জিততে, এখন দেখি সম্বল শূন্য, কাঙ্গাল হয়ে বসে গেছি, আমার সর্বস্ব ধন করে হরণ নয়ন পথে ঝলক দেয়। চুরি করতে এসেছিলাম, কিন্তু এখন দেখি আমরাই চুরি হয়ে গেছি। কারণ সারা রাত্র বসে ওই চোরগণ সাধুর দর্শন করেছে, সাধুর সঙ্গে কথা বলেছে, সাধুকে প্রণামও করেছে, সাধুর স্পর্শ নিয়েছে। এখন ওই ছয় চোরার হৃদয়ে প্রেমের যমুনা তরঙ্গায়িত হচ্ছে, প্রেমের বন্যা প্লাবিত হচ্ছে। এক চোর আর এক চোরকে গলা ধরে বলছে, ভাইরে বাড়ি আর ফিরে যেতে ইচ্ছা করছে না, একটা কথা নিবি? চোরেরা এই সরা পরামর্শ করতে করতে দিনমণি মস্তকের উপরেও উঠে গেছে, মানে দুপুর হয়ে গেছে।
চোরেরা শুধু ওই রূপের ঝলকে বলে না, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে, পলকে পলকে যেন তারে মনে ওঠে। একবার যদি হরিপ্রেমের কৃষ্ণ প্রেমের নেশা একবার যদি অন্তর ছুঁয়ে যায়, তাহলে এই মদের নেশা, ধুতরার নেশা, ভাঙের নেশায় কি আসে যায়? সকল নেশার উপরে এই প্রেমের নেশা। তাই পলকে পলকে ওই রূপ মনে পড়ছে। চোরেরা বলছে বাড়ি ফিরে যেতে মন চাইছে না, কি যেন কি করলো মোরে, কেন যেন পরাণ পরে, এখন আর ঘৃণা লজ্জার ভয় নাই। এক চোর আর এক চোরকে ডেকে বলে, ভাই সাধুর চরণ যেখানে রেখেছে চরণের ধুলি অবশ্যই পড়ে আছে, আয় মোরা সবাই মিলে একটু সেই চরণের ধুলিতে গড়াগড়ি দিয়ে জীবন ধন্য করে যাই। ওই চোরেরা লজ্জা ঘৃণা ভয় ভুলে ওই যেখানে তারক গোসাইয়ের চরণ ছিল সেখানে গড়াগড়ি দিচ্ছে, আর এক চোর আর একজনকে ধরে কাঁদছে। এই বলে চোরেরা ধুলায় গড়াগড়ি যায়, একে অন্যকে ধরে দেয় কোল, মুখে বলে হরি হরি বল। ওই গুরুদাস সহধর্মিনীর সঙ্গে পুত্র কন্যা নিয়ে যখন বাড়িতে প্রবেশ করলেন, দেখে সাধুর প্রেমের বন্যা, সাধুর বাজার বসেছে, সেই বাজারে প্রেমের বেচা কিনা হচ্ছে। গুরুদাস দাঁড়িয়ে অদূরে দাঁড়িয়ে চোখের জলে ভাসছে, বলছে এমন প্রেমের বাজার কে মিলালো এখানে? সকল বৃত্তান্ত চোরেরা বলছে ওই গুরুদাসের চরণ ধরে, আমরা এসেছিলাম তোমার দুয়ারে চুরি করতে, চুরি করতে এসে একজন মানুষ, একজন গোসাই, একজন মহামানবের দর্শন করেছি, দর্শন করে আমার সর্বস্ব ধন ওই চরণে নিলাম করে দিয়েছি। সকল ধন নিয়ে সেই মনোচোরা চলে গেছে, তার বিরহে সকলে আমরা কাঁদছি। গুরুদাস বলছে কেমন সে মানুষটা? চোরেরা নিদর্শন দিচ্ছে, তাকে দেখলে মনে হয় কোটি জন্মের তার সঙ্গে রয়েছে পরিচয়। এক নজরে দেখলে শতবার, অনিবার্য পিপাসা হারে বারে একবার, বারে শতবার। তারে দেখলে পরানো ভরে না, মনে হয় যেন কত জন্মের পরিচিত তিনি।
গুরুদাস বলছে, একবার বলো কেমন তার অবয়বখানা। বলে ওই মানুষটা মুখে দাড়ি, বক্ষ দেশে শুদ্ধ করঙ্গের হার দুলছে, মস্তকে ঝুঁটি বাঁধা, নয়নে হরিনাম সাধা, মুখে বলে হরিবল, আর চোখে জলে, চোখে ঝরে সদা প্রেমের জল। বেদনা যার বেদন ভরা, নয়ন ভরা জল, হৃদয় ভরা ভালোবাসা, জনম তার সফল। গুরুদাস এই বর্ণনা শুনে আর রইতে পারে না, অমনি চোরের চরণ ধরে বলছে, সেই মহামানব কোথায় বসা ছিল, আমাকে একবার সেইখানে নিয়ে যা। তার চরণ যেখানে ছিল সেই চরণের ধুলিতে আমি একবার গড়াগড়ি দিয়ে আমার এই তাপিত অঙ্গ শীতল করি জন্মের মতো।
হরিবল
যেখানে এলে মানুষ রাজা উজির ধনী মানি সব একাকার হয়ে যায়। এই সেই সাধুর বাজার। হও না তুমি রাজা উজির, যে যা হও, একদিন শ্মশানে এক মুঠা ছাই হব পুড়ে। এই দেহ আমার কতক্ষণ, এই দেহে প্রাণ পাখি আছে যতক্ষণ, যেদিন এই দেহ খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে, অহংকারে বশীভূত এই সাততলার মানুষটাকে গাছতলায় শোয়াইয়া রাখবে। ঘরের যিনি প্রাণ প্রিয়সী গোবর ছড়া দিয়ে আমাকে বাড়ির বাইরে বিদায় দেবে, শ্মশানে নিয়ে যাবে, পোড়াবো, হব এক মুঠো ছাই। মলাই সমীরণ এসে আমাকে উড়িয়ে নিয়ে যাবে, আমার জীবনটাও তাই। গুরুদাস বলছে, নারী পুরুষ একাকার হয়ে গেছে, সবাই সবার অঙ্গে মিলন হচ্ছে। বলছে এসেছিল মানুষ। গুরুদাস বলছে, গুরুর উপরে হরির উপরে যে দিতে পারে ভার, অনায়াসে ভব সিন্ধু হয়ে যায় সে পার। আমার এই জীবনের ভার দিয়েছিলাম আমার গুরুদেব শ্রীমৎ তারক সরকারের চরণে। আজকে 6 বৎসর সে লীলা সাঙ্গ করেছে, তারপরেও সে আমার বাড়ি ঘরে এসে চাকর হয়ে আমার বাড়ি পাহারা দিচ্ছে। অশ্বিনী কর্তা লিখছে না, আমার এক চাকর আছে ভাই, মনের ভাব জেনে সে কার্য করে, হারে এমন নপর দেখি নাই।
আমাকে সাধুসঙ্গ করার তরে আমাকে ওরাকান্দি পাঠিয়ে দিয়ে নিজে বাড়ির প্রহরী হয়ে নফর হয়ে আমার বাড়ি পাহারা দিচ্ছিল। গুরুদাস তার অর্ধাঙ্গিনীকে জড়িয়ে ধরে বলছে, আর এই বিষয় কার্যে আর দরকার নাই, জীবনে অনেক আনন্দ করেছি, অনেক সুখ ভোগ করেছি, যার বাড়ি যার ঘর তার কাছে দিয়ে চলো আমরা দুজনে গিয়ে, আমরা দুইজন জয়পুরে গিয়ে জনমের মতো গুরুর চরণের নফর হয়ে জীবন অতিবাহিত করব। এই বলে গুরুদাস ও মা অর্ধাঙ্গিনী যিনি মন্দিরে প্রণাম করে ঠাকুরকে, ঠাকুরের উদ্দেশ্যে ঠাকুরের কাছে ওই সমস্ত বাড়িঘর দিয়ে রওনা হয়ে জয়পুরে চলে গেলেন। প্রতিটা যুগে সাধু গুরু বৈষ্ণবগণ, বৈষ্ণব কবিগণ বলেছেন, দ্বাপরে রাধারানী, কলিতে শ্রী অশ্বিনী, একই ভাব। এই রাধা তত্ত্ব আর মতুয়া তত্ত্ব বিভেদ নয়, যদি একভাবে হওয়া যায় মত্ত। তাই অন্ধেরে দেখাতে পথ, দুঃখী জনের আশা, ব্যতীতের ব্যথা নিতে মুখে দিতে ভাষা, প্রাণহীনে দিতে প্রাণ, মৃতে দিতে সারা, ওরা কান্দি অবতীর্ণ হরিমনচোরা। আমার ঠাকুর যে লীলা করেছেন হরিসঙ্গীতের মাধ্যমে, এমন কোনো কীর্তন নাই যে কীর্তনের শব্দের মধ্যে রাধা কৃষ্ণ প্রভু সুন্দরের শব্দ বা ব্যাখ্যা নাই, চরিত্র নাই। তারক সরকার মহাশয় যিনি মহাসংকীর্তন রচনা করেছেন, সমগ্র রচনার মধ্যে গৌর তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব, হরিচাঁদ ঠাকুরের তত্ত্ব একসাথে তারা লিপিবদ্ধ করে গেছেন। তাই পতিত পাবন শ্রী হরিচাঁদকে বুঝতে হলে শব্দের প্রাচুর্য নয়, অন্তরের নীরবতা দরকার। শুধু হরিচাঁদ ঠাকুর নয়, ব্যাসদেবের উক্তি, শ্রীমদ্ ভাগবত গীতাকে যদি সঠিকভাবে বুঝতে হয় তাহলে সামাজিক শিক্ষার বাইরে গিয়ে গীতা অনুধাবন করতে হবে, নচেত গীতা বোঝা যাবে না। আমরা যদি সূক্ষ্মভাবে বিচার করি, আমরা এই সামাজিক শিক্ষার মধ্যে বসে, মায়ার জগতের মধ্যে বসে গীতা ভাগবত মহাপুরাণকে অধ্যয়ন করার চেষ্টা করি, আত্মসাৎ করার চেষ্টা করি, কিন্তু হয় না। সামাজিক শিক্ষা এর বাইরে গিয়ে অনুধাবন করতে হবে। তাই বলছে পতিত পাবন হরিচাঁদকে বুঝতে হলে শব্দের প্রাচুর্য নয়, অন্তরের নীরবতা দরকার। প্রতিদিন আমরা ভগবানকে ডাকি আর আল্লাহর ইবাদত করি, মুসলমান সমাজে আল্লাহ, কিন্তু নিজের মন আর কর্মকে তার সঙ্গে দায়িত্বের মতো তুলে ধরতে পারি না। ঠাকুরের নাম করি, উৎসব করি, কান্নাকাটি করি। গুরুচাঁদ ঠাকুর এখানে বললেন, কান্দাকান্দি ঢলাঢলি কতকাল করে এলি, কি বা পেলি ফল। কান্নাকাটি তো কত করি আমরা, কিন্তু ফল আমরা নিয়ে যেতে পারি কি? কান্দাকান্দি ঢলাঢলি কতকাল করে এলি, কি বা পেলি ফল। কর্মসারি বলো হরি, ধুলাই দাও গড়াগড়ি, হবি নাকি বৈরাগীর দল। গুরুচাঁদ ঠাকুর শাসন দিলেন, অনুশাসন। তাই বলছে আমরা দিন গেলে ঠাকুরকে ডাকি, ঠাকুরের পূজা পাঠ করি, মহোৎসব করি, নামযজ্ঞ করি, কত কিছু করি, কিন্তু প্রকৃত নিজের জীবনের যেটা কর্ম আর যেটা ধর্ম তা কিন্তু আমরা ঠাকুরকে দেই না। আমি একটা মানুষ, আমার একটা কর্ম আছে, আমার একটা মানবতা আছে, কিন্তু তা দেই না। ঈশ্বর কোনো ধর্মের নামে নির্দিষ্ট আবদ্ধ নন। আমরা ঠাকুরকে গণ্ডিবদ্ধ সীমারেখার মধ্যে বেঁধে ফেলেছি। কেমন? শুধু যুক্তি আর তর্ক দিয়ে আমরা ঠাকুরকে ঘেরা দিয়ে রেখেছি। ঠাকুর এই যুক্তি তর্কের বাইরে। সমাজে এমন এমন বিদ্বান ব্যক্তিরা আছে, এই যুক্তির দ্বারা ঈশ্বর ভগবান দেবতাকে প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু ঠাকুর তো যুক্তির বাইরে। ভাবুক কবি বিজয় সরকার লিখলেন, আমার জ্ঞান বিজ্ঞান যুক্তি তর্কের কোনো কিছুর দরকার নাই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই।
আমরা আজ এই যুক্তিতর্কের পরাকাষ্ঠার মধ্যে পড়ে, ভবসাগরে পড়ে হাবুডুবু খাচ্ছি। আমরা বুঝতে পারছি না সকল পথে কাটা বিছানো, কোন পথে চলবো, সকল কথায় ব্যথা ভরা, কোন কথা বলবো। মানুষ দিশাহীন হয়ে গেছে। একজনে একটা বলছে, আর একজনে আর একটা বলছে, আর এক গ্রন্থ আর এক নিদর্শন দিচ্ছে, আর একজন সরকার সে আর এক ভাবধারা নিচ্ছে। মানুষ কোন পথে যাবে? তাই ঈশ্বর কোনো ধর্মের নামে নির্দিষ্ট আবদ্ধ নন। তিনি নিজেকে প্রকাশ করে সেই হিসেবে যেখানে সততা আছে, সংযম আছে এবং জীবনের এক শুদ্ধ মনোভাব আছে, এখানে ঈশ্বর প্রকাশিত হয়। কেমন? দেহমন নহে সূচি গৃহধর্ম করে, ছিদ্রযুক্ত তরি সম ডুবে সে সাগরে। আমাদের দেহমন কিন্তু শুদ্ধ নয়। বলে না, মা জানে কোনটা বাপ, মা জানে আমার বাবাকে, আর মন জানে কোনটা পাপ। কোন একজন দার্শনিক বলেছিল, কাপড়ের তলে সবাই আমরা বিবস্ত্র। আমার মন জানে আমি জীবনে কি কি পাপ করেছি। অশ্বিনী গোসাই সেই মনের কাছ থেকে একটা চিঠি লিখিয়েছিলেন, চিত্তপত্র লিখে পাঠাও দেখি শ্রীগুরুর কাছে, লিখো বিনয় পূর্বক চিরসেবক গুরুধন তোমা বই কি প্রাণ বাঁচে। আমার মন জানে আমি সারা জীবন কি কি কর্ম করেছি। শুধু বাংলাদেশের কোনো একজন গায়ক গেয়েছিল, দুই কান্দে দুই মহুরি, লিখতে আসেন ডায়েরি, দলিল দেখে দিবেন রায়, টাকা পয়সার নাই দরকার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। জামিন কে দেবে আমাকে? ওই যে চিত্রগুপ্ত লেখা আছে না বসে, সে লিখছে আমি কি কি করছি আর কি কি গোপনে গোপনে করছি। তাই যদি দেহমন নহে সূচি গৃহধর্ম করে, ছিদ্রযুক্ত তরি সম ডুবে সে সাগরে। আজকে আমরা কিন্তু ডুবে আছি, তরি ছিদ্র হয়ে গেছে। উপনিষদে বলা হয়েছে, সত্যমেব জয়তে না অনিতম, সত্যমেব জয়তে না অনিতম, অর্থাৎ সত্যই জয়, যেখানে সত্য আছে সেখানে জয় আছে। সেই সত্যের পথে লীলামৃত বা হরিদর্শন আত্মপ্রকাশ করেন। এই সত্যটা কি? সত্যে প্রতিষ্ঠিত যাহা লেখা থাকে, সাধ্য কাহারও নাই তাহা ঢেকে রাখে।
আমার এই হরিচাঁদ ঠাকুর এই সনাতন ধর্মকে নতুন ভাবে সূক্ষ্ম সনাতন ধর্ম দেবার তরে এসেছিল এই অবনী পরে। সূক্ষ্ম সনাতন, এই সূক্ষ্ম বস্তুটা হলো সত্য। তাই দ্বাদশ আজ্ঞার প্রথম আজ্ঞাটাই হলো সদা সত্য কথা কহিবে।